তাহলে আমরা আজকে দেখতে পাচ্ছি যে আজকে দু হাজার তেইশের ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ, আজকে শেষ দিন, আগামীকালকে প্রথম জানুয়ারি। তো এই প্রথম জানুয়ারিকে উদ্দেশ্য করে বহু যুবক ভাইদেরকে দেখা যায় যে একটা তারা সেলিব্রিটি পালন করে বা ফ্রিস্ট নামে একটা উৎসব উদযাপন করে। আমরা মুসলমান, আমরা ইসলামের তো একটা ধারাকোনার কাজও করতে পারি না। ইসলামের ছোট থেকে ছোট কাজ করতেও আমাদের দ্বিধাবোধ হয়, যেতে ইচ্ছে করে না। আর আমরা অন্যান্য জাতির কাজকে করতে এতই ভালোবাসি যে সেই কাজটি করার জন্য নিজের পকেট থেকে বহু অর্থ আমরা ব্যয় করি। যে অনুষ্ঠানটা আমাদের নয়, যে খুশির দিনটা আমাদের নয়, সেই দিনটাকে আমরা পালন করার জন্য মাতামাতি, এমনকি দেশ বিদেশ থেকে আমরা বাড়ি পর্যন্ত চলে আসি। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই ব্যাপারে একটা উত্তর দিয়েছিলেন। ওনাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল, আনন্দ করার ব্যাপারে যখন বলা হয়েছিল, তো তিনি একটা উত্তর দিয়েছিলেন, যাই হোক হাদিসটা আমি কমপ্লিট বলছি না, যে আমাদের এই দিনকে যদি পালন করা জায়েজই হতো তা আমরা সেই দিনটা সব থেকে উৎসব পালন করতাম যে দিনটাতে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই আয়াতটি নাজিল হয়েছিল। অর্থাৎ যেদিন আল্লাহ তাবারক ওয়া তাআলা ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছিলেন এবং মানবতা ধর্ম হিসাবে ইসলামকে পছন্দ করেছিলেন, সেই দিনটাকে আমরা উৎসব বলে পালন করতাম। যেহেতু এটা জায়েজ নয় তা আমরা পালন করি না। তাহলে সেই দিনটা এত বড় দিন, এত খুশির দিন ছিল, সেই দিনটা যদি আনন্দ পালন না করা হয় তো এ দিনটা কিভাবে সম্ভব? এটা তো তো এটা খ্রিস্টানদের অনুষ্ঠান, আর সেই দিনকে আমরা অনুসরণ করে বহু কাজ করে থাকি। অথচ আবু দাউদ শরীফের চার হাজার একত্রিশ নম্বর হাদিসের দিকে লক্ষ্য করলে দেখতে পাই যে সেইখানে উল্লেখ করা হয়েছে, মান তাশাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি যে জাতির অনুকরণ করবে সে তাদের মধ্যে বলেই গণ্য হবে। অর্থাৎ আমি যদি একজন খ্রিস্টানকে অনুসরণ করি তাহলে আমি খ্রিস্টানদের অন্তর্ভুক্ত, আমি যদি একজন ইহুদিকে অনুসরণ করি তাহলে আমি একজন ইহুদিদের বলে অন্তর্ভুক্ত, আমি একজন ইহুদি বলেই গণ্য হব। আর কাল কেয়ামতের দিনে সেই ব্যক্তির যা হবে আল আমারও সেই অবস্থাই হবে। তার ঠিকানা যদি জাহান্নাম হয়, আমার ঠিকানাও জাহান্নাম হবে। আজকে আমরা কেন এই সমস্ত কাজ করব? খ্রিস্টান নামে কেন গান বাজনা মদ ইত্যাদি সেখানে করা হয়নি? অথচ গান বাজনা এসব ইসলামে একদম জায়েজই নাই।
লাহওয়াল হাদিস ওয়া মিনান নাসি মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুযিল্লা আন সাবিলিল্লাহ। এই লাহওয়াল হাদিস বলতে গান, বাদ্যযন্ত্র বহু জিনিসকে বোঝানো হয়েছে এবং তারা সকলে আল্লাহর রাস্তা থেকে পথভ্রষ্ট রাস্তায় আছে। আর আমরা সেই রাস্তাতেই ছুটতে চলেছি, সেই রাস্তাতেই আমরা যেতে পছন্দ করি। ইসলামের রাস্তা আমাদের ভালো লাগে না। এই ব্যাপারে হয়তো স্বামীর মধ্যে পরিষ্কারভাবে বলা হয়েছে, ইস্তেমাউল মালাহি মাসিয়াতুন, গান বাদ্য ইত্যাদি এসব শোনা গুনার কাজ। ওয়াল জুলুসু আলাইহা ফিসকুন, গানের মজলিসে বসা এটা হচ্ছে ফুস ফাসিক, ফিস ফাসিকের কাজ। তিন নম্বরে বলা হয় বলা হয়েছে ওয়া তালাজ্জুজু বিহা কুফরুন, এবং এই গানের মজলিসে বসে গান ইত্যাদি শুনে আনন্দ উপভোগ করা হচ্ছে কুফরি। এটা একটা কাফেরের সাদৃশ্য, কাফেরের কাজ। আর সেই কাজ আমরা করতে এতটাই ভালোবাসি। এই জন্য সকলকে বলবো, তোমরা এখানে পড়াশোনা করছো, তোমরা যখন ওই বাড়ি যাবে এই কাজ থেকে সর্বদাই দূরে থাকবে। তোমাদের ভাই আছে বা বন্ধু আছে, তাদেরকেও নিষেধ করবে এই কাজ থেকে। তোমরা যদি এই কাজে জড়িয়ে যাও, তোমরা যদি এই কাজ করতে আরম্ভ করো, তাহলে তোমাদের থেকে এলাকার যুবক ভাইরা এটাই শিক্ষা নেবে যে কাজ তাহলে করা জায়েজ আছে, ইসলামে কোনো অসুবিধা নেই। তাহলে তোমরা যখন এই কাজকে বর্জন করবে, এই কাজকে ছাড়বে, তাদেরকে বোঝাবে, আস্তে আস্তে তারাও সরে আসবে। কিন্তু তোমরা যদি গুনার কাজে আগে যাও, তাহলে তারা মনে করবে এটা ইসলামের একটা অংশ, ইসলামের অনুমতি দেওয়া আছে, তাই তারাও পালন করবে। এই জন্য ইনশাল্লাহ সামনে জানুয়ারিকে উপলক্ষ করে যে আমি বাড়ি যাব, মাদ্রাসা থেকে ছুটি নেব, নেওয়ার পর বাড়ি গিয়ে এক ফিস্ট উদযাপন করব, আনন্দ করব, মাঠে গিয়ে বক্স বাজিয়ে ড্যান্স করে না নেচে এই দিনটাকে উৎসব মনে করে পালন করব, এরকম চিন্তা ভাবনা একদম ছেড়ে দিয়ে কোরআন হাদিস মোতাবেক চলার চেষ্টা করো, বেশি বেশি কোরআন তেলাওয়াত করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে আমল করার।